এগুলো হচ্ছে একটু একটু নিচে।
মরিচ আছে।
আসসালামু আলাইকুম মাগো, কিটা কিটা দিছে গ্রামের থেকে। ওরে আল্লাহ রে, বস্তা ভরি গেছে।
এরা ভিতর নাই কে
রাখে আগে একটা বার করি। এটা হচ্ছে লাউ পাতা, এটা লাউ পাতা, এটা হচ্ছে কোরমার ফুল। আরে কোরমা তৈরি। এখন ডিম দি ভাজি করলে খাইবা নি?
হুম,
হ্যাঁ হ্যাঁ, আয় কি কিছু খাইতো না।
এটা কোনো কথা?
আমি তো
দেখা যাচ্ছে না।
দেখা না।
ও খোলা দেখা যাচ্ছে, এমনিতে রাখছেন যে ওটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে কোরমার শাক। ও মিষ্টি কুমড়া দিছে এটার জন্য তো। এই যে মিষ্টি কুমড়া, ও লাউ কাটিয়ে দিছে।
সা এ ফুল আগে
আরে
এ কি
পোড়া গোল আলু দিছে। হেরে ইয়া পুঁইশাকের পোড়া গোল আলু।
বিচি,
এ
এগুলা পুঁই শাকের বিচি, এগুলো লাল শাক।
লাল শাক,
আরে কতগুলা। এগুলো লাউ পাতা, এগুলা ধনিয়া পাতা, এগুলা সব কিছু বাসার, নিজের বাড়ির।
ধনিয়া।
এগুলা পালং শাক। এই যে লাউ, আর একটা লাউ।
মাশাআল্লাহ।
আমরা শুধু লাউ খাই আর পাতা।
আর কি দেখলাম
ওরে কি রে, ইয়েনা যা হিয়েনা তা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ইয়েনা যা যা হিয়েনা তা।
ইয়ানে যা হিয়ানে তা
শুধু লাল শাক ডাল, পালং শাক আর পুঁই শাকের তিনটা বিতে। আর এখানে
হিয়ানো যা হিয়ানো তা।
তারপর আমি করে দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে সবগুলা কতগুলা, মনে হয় এক মাসের বাজার লাগবে না।
তো এগুলো আনার পরে দিয়ে কী করছি, এখন রান্নাবান্না বসাবো। তো রান্নাবান্না কী করব, রান্না করব গ্রাম থেকে যেহেতু চিকন চিকন বেগুন আনছিল, তো বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে বাইং দিয়ে রান্না করব। তো প্রথমে কি করছি, বেগুনটারে কাটছি, আলু কাটছি, এরপরে বাইং মাছটা তেলও বাচ্ছি, আলুটা বাচ্ছি, বেগুনটা বাচ্ছি, ভাইজা তারপরে কি করছি ময় মশলা সব কিছু দিয়ে তারপরে মাখা মাখা করে রান্না করব। আসলে আমি কখনো এভাবে রান্না করে নেই, এই প্রথম আমি এভাবে রান্না করছি। আসলে কিছু কিছু রান্না আসলে ছোটোকাল থেকে শেখা যায় না, হঠাৎ করে মনে পড়ে এভাবে এভাবে এটা রান্না করলে কেমন হয়, এভাবে রান্না করলে কেমন হয়, মানে নিজের থেকে মনে হয় শেখা যায়। মেয়েদের হচ্ছে রান্না বান্নার মানে অভিজ্ঞতাটা একটু বেশি, তো যেটা দেখে এটা আমার মনে হয়, মানে আমার কাছে মনে হয় আর কি এরকম, যেটা দেখে এটা রান্না করতে ভালো লাগে। বিশেষ করে অন্য কেউ রাঁধুক বা রান্না করুক, আমার কাছে খুব ভালো লাগে রান্না বান্না, বেশি বেশি করে রান্না বান্না। তো পরে দিয়ে কী করছি, এখানে যে ময় মশলা সব কিছু দিয়ে কষায় তারপরে তরকারিগুলো দিয়ে দিব। তো টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে তারপর রান্না বান্না। তো আসলে সবাই যারা আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছে, ছোটো একটা লাইক দিয়ে একটা কমেন্টস করে যাবেন যদি আপনাদের কাছে আমার কোনো অংশ, কারণ আসলে ইদানিং আমি কোনো বলি না আপনাদেরকে, আমার এক চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটু দেখেন, আপনারা নিজের থেকে দেখেন আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমি যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সমস্যা হচ্ছে আমি দীর্ঘদিন যাবত ঠিকমতো ভিডিও দিচ্ছি না। আসলে সবসময় যদি ভিডিও দেয় তাহলে ভিডিও আসলে ভালো লাগে, তো মন মানসিকতা ভালো না বা এমনি বিভিন্ন রকমের যায় ঝামেলার কারণে আসলে ভিডিও দিতে ভালো লাগতেছে না। তো পরে এখানে কি করছি, আবার এই যে গ্রাম থেকে যেহেতু লাউ আনছে, তো এখানে লাউ আগে কি করছি ভালো করে ধুই, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আসলে মরিচের গুঁড়া দেয় না, তারপরে আমি দিয়ে দিচ্ছি, মনে ছিল না। তো সবগুলো দিয়া তারপরে দিকে করছি এই যে এখন কষা নেব। আর বিশেষ করে এর সাথে যদি কটা সিম আর আলু দেয় আমার কাছে খুব ভালো লাগে। তা আমি কয়টা বিচি হলা সিম দিয়ে দিচ্ছি আর কটা আলু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কি করছি, এই যে উপর দিয়ে মাছ দিব, মাছ দিয়ে তারপরে বাগারটা দিয়ে দেব। অনেকে বলতেছেন আমি এভাবে লাউটা কেন রান্না করি। আসলে এভাবে লাউটা রান্না করলে যে বাগারটা দেয়, বাগারটা দেওয়ার পরে খুব ঘ্রাণ আসে, ভালো লাগে। তো এই যে আমি উপরে দিয়ে এটা এখন টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে দিয়ে তারপরে বাগার দিব। তো আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন তো ফুল ভিডিওটা দেখে যাবেন, এই আর কি। রান্নাটা খুব ভালো হয়েছে আমার কাছে। ওই যে পরে দিয়ে কী করলাম, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করলাম। বিকালে এখন হঠাৎ করে মন চেয়েছে, ছেলে বলতেছে বাইরে যাবে কাচ্চি খাওয়ার জন্য, তো ওদেরকে নিয়ে গেছে কাচ্চি ভাই কাচ্চি খাওয়ার জন্য। যাওয়ার পরে দিয়ে এখানে সবাই মিলে আমরা কাচ্চি খাইলাম, খাই চারজনও ছিলাম। চাই তারপরে কি করলাম, সরি সুলতান ডাইনিংস গেছিলাম, তো ওইখানে যাইয়া তারপরে যে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, কইরা তারপরে আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হয়ে গেছে।